চলে আসছি আজকে বাবা ছেলে মিলে জুসের আজকে রিভিউটা দিব। যারা হচ্ছে সুন্দর হওয়ার জন্য অনেক টাকা পয়সা খরচ করছেন, কোনোভাবে সুন্দর হতে পারছেন না, তারা খাবেন জুস। জুস খেলে কি হবে বাবা বলো?
ফর্সা হবেন, ফর্সা হবেন।
জুস খেলেই জুস খেলেই ফর্সা হতে পারবেন একদম ভিতর থেকে। তো আজকে এটা সম্পর্কেই বলবো, এই জুসটা কারা খাবেন, কারা খেতে পারবেন, বা এটা খেলে কি হবে, কতদিনে কাজ করবে, এটার দাম কত, কিভাবে খেতে হবে, কখন খেতে হবে, সব বিস্তারিত বলবো আজকের এই ভিডিওতে।
ইয়ে
আসসালামু আলাইকুম, মুন্সি পয়েন্ট থেকে আমি মুন্না ভাই আছি আপনাদের সাথে, আর আমার ছেলে আছে আজকে আপনাদের সাথে এই ভিডিওতে। বাবা জুসটা একটু বের করে দেখাও। এই হচ্ছে জুস, একটা প্যাকেট, এটা হচ্ছে থাইল্যান্ডের একটা প্যাকেট। একটা প্যাকেটের মধ্যে তিরিশ পিস, হ্যাঁ একটা প্যাকেটের মধ্যে তিরিশ পিস জুস থাকবে, যেটা খেলে একদম ভিতর থেকে ফুল বডিটাকে পারমানেন্টভাবে আপনি ফর্সা করতে পারবেন, কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া কিংবা কোনো রকম কোনো সাইড এফেক্ট ছাড়া। এই যেরকম ছোট ছোট মিনি মিনি অনেকগুলো প্যাকেট থাকবে, ছেলে মেয়ে উভয় খেতে পারবেন হচ্ছে এই জুস।
এই পড়ে গেল
অনেক আপুরাই বলেন, ভাই আমি তো অনেক নাইট ক্রিম, অনেক বডি ক্রিম ব্যবহার করছি, কিন্তু ফর্সা হওয়ার পরে আবার কিছুদিন পরে কালো হয়ে যায়। যারা হচ্ছে ঘষা মাজা ছাড়া ফুল বডিটাকে ফর্সা করতে চান একদম ভিতর থেকে পারমানেন্টভাবে, তারা কিন্তু এবার জুস খেলেই ফর্সা হতে পারবেন, কোনো রকম কোনো ঘষা মাজা ছাড়া কিন্তু ফর্সা হতে পারবেন, কোনো রকম কোনো কি
টাপ্পা টাপ্পা টাপ্পা
জুস খেলে কি আরেকবার বলে দাও,
ফর্সা হবেন,
জুস খেলে কিন্তু ফর্সা হবেন। যারা হচ্ছে ফর্সা হওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করছেন, কোনোভাবেই ফর্সা হতে পারছেন না, অনেক টাকা পয়সা খরচ করেও কাজ হয় না, তারা হচ্ছে জুসটা খাবেন। তবে অবশ্যই আপনাকে অরিজিনাল জুসটা খেতে হবে, তাহলে কিন্তু আপনি ভালো রেজাল্ট পাবেন। বর্তমান সময় কিন্তু অনেক রেপ্লিকা জুস পাবেন, যেটা দাম হচ্ছে আপনার এগারোশো বারোশো টাকাতে কিনতে পারবেন, নয়শো টাকা বিক্রি করে অনেক পেজে। ওইটা খেলে কিন্তু কাজ হবে না। তবে দুই থেকে তিনটা অথবা চারটা জুস খেতে হবে। এক একজনের বডিতে এক এক রকমভাবে কাজ করে, কারো বডিতে একটু দ্রুত কাজ করে, কারো বডিতে একটু আস্তে আস্তে কাজ করে।
তবে ফর্সা হবেন, ফর্সা।
জুস খেবেন, ফর্সা হবেন। কত বছর বয়স থেকে আপনারা এই জুসটা খেতে পারবেন? এই জুসটা আপনার পাঁচ সাত বছর বয়স থেকে সবাই খেতে পারবেন জুস, যেটা খেলে কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া কিংবা কোনো সাইড এফেক্ট নাই, ভিতর থেকে ফুল বডিটাকে পারমানেন্টভাবে আজীবনের জন্য ফর্সা করতে পারবেন। জুসটা আপনি কখন খাবেন? জুসটা হচ্ছে আপনার সকালে আর রাতে দুই বেলা করে খাবেন। এরকম একটা গ্লাস পানি নেবেন, এরকম এক গ্লাস পানি নেবেন, একটা গ্লাস পানির মধ্যে এরকম ছোট একটা মিনি প্যাকেট ছিঁড়বেন, ছিঁড়ে শুধু মিক্স করবেন, শরবতের মতো খালি গোলাবেন। গোলানোর পরে রাত্রে খাওয়া দাওয়ার আধা ঘন্টা পরে হচ্ছে আপনি জুসটা খাবেন। সকালে একটা, রাতে একটা, দুই বেলা করে খাবেন। খেলে কিন্তু ফর্সা হতে পারবেন ভিতর থেকে পারমানেন্টভাবে আজীবনের জন্য। অনেকে বলতে পারেন ভাই আমি তো জুস খেয়েছি কাজ হয় না। তবে আমি বলবো আপনি অবশ্যই যদি অরিজিনাল জুসটা খান তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো রেজাল্ট পাবেন। অবশ্যই অরিজিনাল জুসটা আপনাকে খেতে হবে, তাহলে কিন্তু ভালো রেজাল্ট আপনি পাবেন। তো যারা হচ্ছে জুস নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জুসটা পাবেন, যেটা খেলে কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনি ফর্সা হবেন, কোনো রকম কোনো সাইড এফেক্ট নাই, কোনো প্রতারিত হবেন না। অরিজিনাল জুসটা পাবেন আমাদের কাছে। তো নিতে চাইলে অর্ডার করতে পারেন ভিডিওতে দেখানো নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে, অথবা আমাদের ফেসবুক পেজ মুন্সি পয়েন্টে।